এগুলো হচ্ছে মাটির ব্যাংক। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, আজকে আপনাদেরকে আসলে নিয়ে আসছি হচ্ছে ঐতিহ্যবাহী জব্বরের বলি খেলা। এইবার অনুষ্ঠিত হচ্ছে 115তম। পুরো ভিডিওটা দেখার অনুরোধ জানাচ্ছি। চলুন আমরা পুরো মেলা জুড়ে কি কি আছে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আসলে পুরো মেলায় আপনাদেরকে কতটুকু ঘুরে দেখাতে পারবো জানি না, কারণটা হচ্ছে এত বিশাল একটা এরিয়া, প্রায় এটা শুধু আসলে চট্টগ্রামের ঐতিহ্য না, এটা হচ্ছে বাংলাদেশেরও একটা ঐতিহ্যবাহী। 115তম মেলা মানে আপনারা বুঝতে পারছেন খুব আসলে অনেক আগে থেকেই এটা হয়ে আসছে।
ডাকতেছি ডাকতেছি তোকে।
এটা হচ্ছে সব ঘর সাজানোর জিনিস, খুব সুন্দর সুন্দর মাটির ইয়েগুলো উঠছে। চাচাইন হত করি এটা জোড়া 200, আর এগুলা মানে এগুলাও জোড়া 200। আর কম দামে কি আছে?
এগুলো আমরা ঢাকা চারুকলা বিক্রি করি কত? 200 টাকা। বলি খেলার জন্য 100 টাকা দিচ্ছি।
100 টাকা। খুব সুন্দর জিনিস।
সারা মেলার ভিতরে খুঁজবেন পাবেন না। দুই দিন ধরে টিভিতে দেখাচ্ছে আমাকে।
এগুলো হচ্ছে প্লাস্টিকের মাদুরা সেল করতেছে। যার এগুলা কত করে মামা? জোড়া কত? জোড়া 260 টাকা জোড়া। তাহলে একখান হতো হয়েছি রে। চাচা ডোল কত করে? ডোল জিলাপি হতো ভাইয়া? বাবা 60। আরিবে গজা গজা বাবা 50, কেজি 200, কেজি 200 করে বিক্রি হচ্ছে হচ্ছে গজা। তো আসলে আমি মাত্র মেলার একটা কোনায় প্রবেশ করছি। দেখি মামা, তুলা কি শিমুল তুলা, কত করে কেজি? 450 টাকা কেজি। বিভিন্ন ধরনের ফলমূলের গাছও মেলায় ভরপুর। মেলাটা এত বড়, আমি এটা মনে হয় আপনাদেরকে যদি ভালো মতো দেখাতে যাই, এটা 4 ঘন্টার ভিডিও তো কভার করা সম্ভব না। তারপরও যতটুকু সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। প্রচন্ড মানুষ আসলে, যার কারণে দেখাতে একটু আমার কষ্ট হচ্ছে।
আমি নিচ্ছি 50 টাকা। না, পুঁজি মাটির পুঁজি।
এগুলো হচ্ছে মাছ ধরার চাই। ভাইয়া উন হত করি চাই ভাইয়া, উন হত করি। এগুলা কত? 50 টাকা করে। এগুলো হচ্ছে সব মাটির বোতল।
মেলায় এত পরিমাণ ভিড়, আসলে দেখার মতো অনেক কিছু রয়েছে। আসলে আমি অতিরিক্ত মানুষের কারণে অনেক কিছু আপনাদের দেখাতে পারছি না। এগুলো হচ্ছে হাতের তৈরি বেতের মোড়া। আসলে এই মেলাটাতে আসলে একটা জিনিস ফুটে ওঠে, আর সেটা হচ্ছে বাংলাদেশের যে গ্রাম্য ঐতিহ্য এবং যে শিল্পটা রয়েছে, হ্যাঁ, হাতের ওই শিল্পটা অনেকটা ফুটে ওঠে। যে আপনারা যে অনেক জিনিস আসলে বৎসরের সারাটা বছর কোথাও পাওয়া যায় না, এই ধরনের জিনিসও কিন্তু এই মেলায় অনেক পরিমাণে পাওয়া যায়। এই ধরনের হাত পাখা আসলে সচরাচর মার্কেটে আমাদের চট্টগ্রামে কিনতে পাওয়া যায় না। হ্যাঁ, এই ধরনের হাত পাখা, তারপরে হাতের তৈরি হচ্ছে আপনার মোড়া, অনেক কিছুই আসলে এই মেলাতে ইয়া করে যে পাওয়া যায়। তো অনেক লোকজনই বসে থাকে যে কখন ইয়া আসবে, যে বছর শেষ হবে, এই বৈশাখ মাসে এই ইয়াগুলা কিনবে। বেলুনিন হত করি ভাইয়া? দেখুন 120 বেলুন 100। কি হরলের মুড়ো না? এবে কেজি হতো 120 টাকা। এগুলো হচ্ছে বিভিন্ন গাছ গাছের বীজ আর খুব সুন্দর সুন্দর ফুলের টব, দেখেন ফুলের টব। চাচা সার কাপড় হত করি 150। ইলে সিঙ্গেল মগ আছে কেন? মগ 150। খুব সুন্দর সুন্দর আসলে মাটির ইয়ে আসছে, যে দেখেন সব মাটির। এগুলো হচ্ছে আসলে এখানকার না, এগুলা অনেক দূর দূরান্ত থেকে আসে। এ কি জিনিস ভাইয়া? মাছ বাজে দে।
এটা মাছ পরিষ্কার করা ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ইন হত করি ভাইয়া পানির ইয়া এই হচ্ছে
এগুলো হলো 60 টাকা,
তো দাম বেশি হইতে লাগুন ভাই।
50 টাকা, এরকম 50 টাকা।
তো যাইতে লই যাম বলিব তো এখন লইলে মেলা ঘুরিতে তো না। মেলায় এসে আনকমন একটা জিনিস দেখলাম, দেখতে অনেকটা খেজুরের মতো, দেখতে কিন্তু অনেকটা খেজুরের মতো।
পাইলাম পাইলাম
এটা নাকি আম।
জোড়া 10
হাঁটু হইবে কি বাইলাম না হাইতে কিনলে মিলে না টক কি কেজি না কিনলে
10 ডজন
ডজন ডজন হতো
60 টাকা জোড়া
আচ্ছা, মাত্র 5 টাকা করে পিস এগুলো বিক্রি করতেছে। দেখতে অনেকটা খেজুরের মতো, কিন্তু বলতেছেন এটা আম। আচ্ছা হ্যাঁ, এখানে আসলে পাতা সহকারে দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে এটা আম, ঠিক আছে। এই জাতটা আমি আমার লাইফে প্রথম দেখলাম। এগুলো হচ্ছে সব কামারিদের আইটেম, দা, ছুরি, বটি, কড়াই, যে জিনিসগুলো লাগে এগুলো দোকান। কমন জিনিস, দোলনা, শোপিস, বাবুই পাখির বাসা, বাবুই পাখির বাসা শোপিস হিসেবে বাসায় রাখা হয়। এগুলো আসলে অনেকেও চিনবেন যারা কিন্তু গ্রামে থাকেন। এখনো তাল গাছ বা বিভিন্ন বড় গাছে কিন্তু বাবুই পাখির এভাবে বাসা করে। এই মেলাতে আসলে সবচেয়ে যে জিনিসটা বেশি দেখা যায় সেটা হচ্ছে মাটির জিনিসপত্র। কি চেক করতেছেন? পড়ে যাচ্ছে। এগুলো ফুলের স্টিক কত করে মামা?
20 টাকা, 20 টাকা।
পার স্টিক 20 টাকা। টপ টপ নাই? হচ্ছে টেবিল ল্যাম্প। এগুলো হচ্ছে বাচ্চাদের দোলনা। যে গরম পড়তেছে, জমজমাট চলতেছে হচ্ছে মাঠা।
এগুলো কত করে মামা?
পাটের। আচ্ছা আচ্ছা, এটা কি ওয়াশ করা যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, একটা পাট আরেকটা কি? আচ্ছা আচ্ছা, আরেকটা কাপড়। এগুলো বিক্রি হয় আসলে। আলমারি, হাট, সোফা, সব জিনিস আসলে মেলায় বিক্রি হয়।
আমি অলমোস্ট প্রায় 1 থেকে 1.5 কিলোমিটার হাঁটছি, তারপরেও কিন্তু মেলার এখনো শেষ হওয়ার কোনো দেখা নাই। হচ্ছে সব মাটির টব, বিশাল। এবং মাটির টবগুলো দেখেন খুব সুন্দর কাজ করা, মনোরম কাজ করা। যে দেখেন বিভিন্ন ধরনের কাজ করা। এগুলো হচ্ছে মাটির ব্যাংক,
ও মামা, কি অবস্থা? নাস্তা করি।
হচ্ছে মাটির মগ, খুব সুন্দর সুন্দর কাজ করা আসলে মাটির মগগুলা। এটা হচ্ছে হাতি মাটির।
100 টাকা, 100 টাকা, একদম 100 টাকা।
উন্নত করে ভাই এখন এখন
বলছি 350। আবার ষোলো আছে, সাইজ সাইজের আছে।
ছোট কিনা তো
এ বলছে 250, এ 150।
ও আচ্ছা আচ্ছা। কত এগুলো কত? হ্যাঁ তো বার বেশি পাতলা নাই, আর পাতলা গুলো নাই? হ্যাঁ এ ওই চালনটা দেখি মামা, ওই চালনটা দেখি, গোল চালন। এটা কত? কম কত মামা? এটা কম কত? 100 টাকা দি, 100 টাকা দি। হ্যাঁ।